আসসালামু আলাইকুম। আজকে আমরা কীটনাশকের দোকান পরিদর্শনে এসেছি, সাথে আমাদের অষ্টম সেমিস্টারের মাঠ সংযুক্তিতে থাকা কিছু শিক্ষার্থীদের নিয়ে এসেছি। প্র্যাকটিক্যালি তাদেরকে বিভিন্ন কীটনাশক সম্পর্কে এবং ছত্রাকনাশক সম্পর্কে ধারণা দেওয়ার জন্য এদেরকে নিয়ে এসেছি এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কি কে বলতে পারবেন? এটা হচ্ছে ফেরোমন ফাঁদ। এটাতে পানির প্রয়োজন হয় না। এখানে একটা লিউর ঝোলানো থাকে এই জায়গাটায়, লিউরটা লাগানোর পরে তারপরে এভাবে লাগিয়ে দেওয়া হয়, তারপরে ফসলের মাচার নিচে ঝুলিয়ে দেওয়া হয়। দিলে চারদিকে চারটা ছিদ্র আছে, এখান দিয়ে মাছি পোকাগুলা ঢুকে, ঢুকলে এই লিউরের ঘ্রাণের কারণে এখানে মূলত ঢুকে, হরমোন দেওয়া থাকে একটা, তো পোকাগুলা ঢুকার কারণে এখানে ভিতরে ঢুকলে আর বের হওয়ার কোনো রাস্তা থাকে না, সেই জন্যই খাবারের অভাবে এখানে এসে এরা মারা যায়। এটা খুবই কার্যকরী একটা ফাঁদ। আর এটা লিউরটা হচ্ছে মাছি পোকা দমনের জন্য কিউফেরো, কিউফেরো লিউরটা এখানে ব্যবহার করা হয়। ভিতরে দুইটা থাকে, প্রত্যেকটার জন্য ভিতরে একটা করে সেট আপ দিতে হয়, তাহলে মাছি পোকার যত সমস্যা এগুলা ইনশাল্লাহ অনেকাংশে দূর হয়ে যায়। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অটোফস ক্লোরোপাইরিফস গ্রুপের, এটা হচ্ছে পোকানাশক, সব ধরনের পোকা দমন করে। এটা হচ্ছে রিপেল, এটাও সাইপারমেথ্রিন, এটা খুবই কার্যকরী একটা ঔষধ, এটা ব্যবহার করা যায়। তারপর এখানে কম্পেনিয়ন আছে, এটা হচ্ছে ম্যানকোজেব কার্বানডাজিম গ্রুপের। এটা কি, এটা কি হয় ছত্রাকনাশক, ঠিক আছে। এখানে দুইটা গ্রুপের কম্বিনেশনে ওষুধটা, এটা হচ্ছে ম্যানকোজেব আর হচ্ছে কার্বানডাজিম। কার্বানডাজিম বারো পার্সেন্ট আর ম্যানকোজেব থাকে তেষট্টি পার্সেন্ট। খুবই কার্যকরী ওষুধ, যত প্রকার পচা, অ্যানথ্রাকনোজ সব ধরনের ইয়েতে ব্যবহার করা যায়। প্রতি লিটারে দুই গ্রাম হারে এটা ব্যবহার করতে হয়। অটোফস বা ক্লোরোপাইরিফস গ্রুপের যে ওষুধগুলা লিকুইড ফর্মে আছে, এটা তোমার প্রতি লিটারে এক মিলি হারে ব্যবহার করতে হয়, তাহলে ফসলের যত পোকামাকড় আছে, পোকা বিশেষ করে হয়।